২০২৫ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ এবং দ্বিতীয় চন্দ্রগ্রহণের সঠিক তারিখ এবং সময় চলুন দেখে নেওয়া যাক। সূর্য এবং চন্দ্রগ্রহণ স্বর্গীয় ঘটনা, কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এগুলিকে অশুভ বলে মনে করা হয়, যা প্রায়শই জীবনকে প্রভাবিত করে। আসুন জেনে নেওয়া যাক ২০২৫ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণের সঠিক তারিখ এবং সময়সূচি। ২০২৫ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ ২১শে সেপ্টেম্বর হবে। ২০২৫ সালে দ্বিতীয় সূর্যগ্রহণ আশ্বিন মাসে কৃষ্ণপক্ষ অমাবস্যায় ২১শে সেপ্টেম্বর রাতে ঘটবে। এটি ২১শে সেপ্টেম্বর রাত ১২টা ৫৯ মিনিটে শুরু হবে এবং ভোর ৩টে ২৩ মিনিট পর্যন্ত চলবে। এই পূর্ণগ্রাস গ্রহণ নিউজিল্যান্ড, ফিজি, আন্টার্কটিকা, অস্ট্রেলিয়ার দক্ষিণাঞ্চলে দৃশ্যমান হবে। ভারতে এটি দৃশ্যমান হবে না, তাই এর কোনো ধর্মীয় তাৎপর্য থাকবে না এবং সূতককালও পালন করা হবে না। বছরের দ্বিতীয় গ্রহণ কন্যা রাশি এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রে ঘটবে। এই সময় সূর্য, চন্দ্র এবং বুধ কন্যা রাশিতে থাকবে। মীন রাশিতে শনি তাদের উপর পূর্ণ দৃষ্টি রাখবে। এছাড়া মঙ্গল দ্বিতীয় ঘরে তুলা রাশিতে, ষষ্ঠ ঘরে কুম্ভ রাশিতে, দশম ঘরে বৃহস্পতি এবং দ্বাদশ ঘরে শুক্র ও কেতু অবস্থান করবে। কন্যা এবং উত্তরা ফাল্গুনী নক্ষত্রের অধীনে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর এই সূর্যগ্রহণের উল্লেখযোগ্য প্রভাব পড়তে পারে। ২০২৫ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ ৭ই সেপ্টেম্বর হবে। ২০২৫ সালে দ্বিতীয় চন্দ্রগ্রহণ ৭ই সেপ্টেম্বর ভাদ্রপদ মাসের শুক্লা পূর্ণিমায় ঘটবে। এটি রাত ৯টা ৫৭ মিনিটে শুরু হবে এবং ভোর ১টা ২৬ মিনিট পর্যন্ত চলবে। এই গ্রহণ Bharat, Asia, Australia, Europe, New Zealand, পশ্চিম ও উত্তর আমেরিকা, আফ্রিকা এবং দক্ষিণ আমেরিকার পূর্বাঞ্চলে দৃশ্যমান হবে। যেহেতু এই চন্দ্রগ্রহণ ভারতে দৃশ্যমান হবে, তাই এর সূতক সময়কালও পালন করা হবে এবং এর ধর্মীয় তাৎপর্য থাকবে। সুতরাং সূতক সময়কাল ৭ই সেপ্টেম্বর দুপুর ১২টা ৫৭ মিনিটে শুরু হবে এবং গ্রহণ শেষ না হওয়া পর্যন্ত চলবে। কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এটি পূর্ণ চন্দ্রগ্রহণ হবে, যেখানে রাহুর সাথে চন্দ্র থাকবে এবং সপ্তম ঘরে সূর্য, কেতু এবং বুধ থাকবে। এই জ্যোতিষশাস্ত্রীয় সঙ্গতি কুম্ভ এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্মগ্রহণকারী ব্যক্তিদের উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। এই ধরনের ব্যক্তিদের সাবধানতা অবলম্বন করা উচিত।